দেখা হয় নাই চক্ষু মিলিয়া। ৮০-র দশকের শেষ দিকে এসেছিলাম। এই সকালে গুলিস্তান থেকে রওনা দিয়ে ৮টা বাজে রওনা দিয়ে এখানে ১টা বাজে এসে পৌঁছেছিলাম। আজকে যোগাযোগ ব্যবস্থা এত সুন্দর হয়েছে যে ১ ঘন্টায় আপনি চলে আসতে পারেন। এক সময় এখানে বাঘ, হরিণ সব কিছুই ছিল, কালের বিবর্তনে সব হারিয়ে গেছে। দেখা হয় নাই চক্ষু মিলিয়া। দিক দিগন্ত দূর দূরান্ত খালি বনভূমি। সেই বাওয়ালের জাতীয় উদ্যান, যা দেখলে মন জুড়িয়ে যায়। আমি টাওয়ারের মধ্যে আছি, টাওয়ার থেকে ছবি তুলছি, আপনারা দেখেন।